বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি, আমার সাথে সাথে তোমরাও ভালো আছো। আজকে আমি এখন কি করবো বলো তো? এখন আমি মোটর সাইকেল চালাবো, ঠিক আছে? আর একটা মোটর সাইকেল চালানো শিখাই দাও না, দাও না, একটু শিখাই দাও মোটর সাইকেল চালানো।
তুমি ওঠো না, আমিও শিখাবো কি করে, তুমি ওঠো। হ্যাঁ
না, আমার একটু মোটর সাইকেল, আমার একটু মোটর সাইকেল শিখাই দাও না।
তুমি ওঠো, ওঠো ওঠো ওঠো
উঠবো মোটর সাইকেলে? আচ্ছা বন্ধুরা, আমি মোটর সাইকেল চালাবো এখন, ঠিক আছে?
ওঠো, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, দাও।
স্টার্ট দেবো কি করে? আচ্ছা স্টার্ট কি করে দেবো? হ্যাঁ, এ দিলে হয়ে যাবে? হ্যাঁ, ও আচ্ছা, দিয়েছো, চাবি দিয়ে দিয়েছো?
হ্যাঁ
আর এটা সামনে গিয়ারটা ঠিক আছে?
দেখো, স্টার্ট দিলে তো বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি আজকে মোটর সাইকেল চালাবো, দেখি
চাপ দাও,
কোনটা। আচ্ছা দাও, চাপ দিয়ে দাও,
একাই দিয়ে সরে যায়।
উপরে ধরতে হয়, উপরে ধরো। আচ্ছা হয়েছে?
হুম, দেখো আগে তো এটা ছাড়ো।
হ্যাঁ হয়েছে। আচ্ছা মোটর সাইকেল আজকে না চালিয়ে না শিখে আর কি কোনো কথা নেই, ঠিক আছে?
হুম,
আচ্ছা স্ট্যান্ডে উঠাবো না?
স্টার্ট দাও আগে, তাহলে স্টার্ট স্টার্ট না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্ট্যান্ড দেবো আগে।
হুম, হুম,
আচ্ছা হচ্ছে না
দাও।
আজকে, না মোটর সাইকেল না চালাই কোনো কথা নাই, ঠিক আছে? ভাত খাবো না কিন্তু, আজ মোটর সাইকেল চালাবো, তারপরে ভাত খাবো। হ্যাঁ ঠিক আছে তো নাকি?
হুম, ঠিক আছে,
না তুমি কও।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আগে মোটর সাইকেল চালাবো, তারপরে ভাত খাবো।
ঠিক আছে।
হচ্ছে ও লাগতেছে পায়ে।
তো ওগুলো তো টান না টানলে হবে নাকি?
ও এটা ঘোরাতে হবে তো, আগে তো কবা তো।
তো ওইটা ঘোরাও নাই,
তারপরে কোন দিকে যাব? তারপরে কোন দিকে যাবো আগে বলো।
ওই যে ঘরের ভিতর ঢুকাও।
আগে কোন আগে? আচ্ছা এই চাবিটা আগে সোজা করলাম, হ্যাঁ সোজা করে এবার এইটাকে হচ্ছে এরম এরম করবো, তাই তো?
হুম হুম হুম, এই যে
এরম এরম মানে ঘোরাবো আর কি, তাই তো? না না, আচ্ছা এরম এরম করবো, হ্যাঁ এরম এরম করে তখন আমি তারপরে আমি স্টার্ট দেবো, তাই তো?
হুম হুম।
তাহলে আমার হয়ে যাবে তো? হুম সত্যি? আচ্ছা তাহলে দাঁড়াও, এবার দেখো কি করি, ঠিক আছে? একটু নামি আগে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা কি করি, গাড়িটাকে এবার ঘোরাই। হ্যাঁ আচ্ছা এবার একটু রাস্তার দিকে যাই। দেখো দেখো আমি এবার গাড়ি চালাবো, তারপরে আজকে ভাত খাবো।
আচ্ছা হয়ে যাবে, এবার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার বসে নিলাম একটুখানি, ঠিক আছে, বসে এবার স্টার্ট দেবো আমি। হয় না তো, হয় না। আচ্ছা
হুম। ওই ক্লাস ছাড়ো, ওইটা ওইটা ছাড়ো।
এটা ছাড়বো হালকা করে, হালকা করে।
হ্যাঁ, ওইটা টানো কিসের জন্য এখন? না ধরো, ওইটা ধরলে পিসটা নিবো নাকি?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও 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 এক মিনিট। আচ্ছা দেখি এটা দাঁড়াও আমার কাছে। দেখো এইটাকে যদি না ধরি, হ্যাঁ এটাকে যদি না ধরি তাহলে আমার স্টার্ট হচ্ছে হবে না, ঠিক আছে। গাড়িটা ধরো, গাড়িটা ধরো, স্টার্ট ইন্ডিয়া নেই তো, ধরছো? এবার নামি এবার একটু। আচ্ছা এবার এবার বলি ভালো করে, হ্যাঁ। উফ এইটুকু গাড়ি উঠাইছি মানে বুক ধরপড় করে, হাই মন তোমার কাছে। এটাকে নাই করলে স্টার্ট হবে না, বুঝেছো? আমি হচ্ছে এটাকে হচ্ছে এপাশে আসো, গাড়িটা ঢুকাও। এখন হচ্ছে আমার খিদে পেয়ে গেছে, বুঝছো? ঠিক আছে, এটারে ই করে নি, ভালো করে শিখে তারপরে তোমাদের একদম দেখাবো যে তোমাদের বৌদিমণি এখন হচ্ছে গাড়ি চালাতে পারে, ঠিক আছে। আচ্ছা আমি জানি ভিডিওটা খুব ভালো লেগেছে তোমাদের, ঠিক আছে। সবাই একটু পাশে থেকো। আর আমি মোটর সাইকেল চালিয়ে যাব একদম ওই দিকে ওই দিকে ওই দিকে একদম ঘুরতে যাব, ঠিক আছে। ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আর ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। বৌদি গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। সবাইকে টাটা। এদিকে তাকাও একটু, টাটা দাও। আচ্ছা সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।